আমরা প্রতি 3 মাস অন্তর অন্তর ছুটিতে বাড়ি যাই। এই 2 মাস ধরো হয়েই গেল, ফেব্রুয়ারির শেষের দিকে আমরা আবারও বাড়ি যাওয়ার প্ল্যান করছি। আর যেই না শুনেছি আমরা বাড়ি যাচ্ছি, তখনই কিন্তু আমার ননদ ফোন করে আমাকে বলছে, বৌদি বাড়ি আসলে কিন্তু একটা জবরদস্ত পিকনিক করতে হবে। হ্যাঁ, অনেক দিনের জানো তো ইচ্ছা ছিল যে বাড়ি যাব, সবাই মিলে পিকনিক করব। তো হয়ই না, আমাদের পুরনো বাড়ি গিয়ে পিকনিক করার ইচ্ছা আছে। আর পুরনো বাড়িতে এখন কাজ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সেটা সেখানে গিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সেইখানে কে কে থাকে সেগুলো তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব। আমার ভিডিওতে আমি সেভাবে কোনোদিনই আমার শ্বশুর শাশুড়ি কিংবা আমার শ্বশুরবাড়ির লোকজনদেরকে সেভাবে শেয়ার করিনি। এবার ইচ্ছা আছে যে সবার সঙ্গেই ভালোভাবে কিন্তু তোমাদের একটু পরিচয় করিয়ে দেওয়ার। প্রতিবার কিছু না কিছু একটা প্ল্যান করে যাই, কিন্তু ওই যে বাড়ি গিয়ে এতটাই ব্যস্ত হয়ে যায় সমস্ত কিছু ভুলেই যাই তোমাদের সঙ্গে শেয়ার করার কথা। এইখানে থাকলে যেন দিনটা কাটতেই চায় না, আর ওইখানে থাকলে দেখতে দেখতেই এক মাস কেটে যায়। আর এবার তো আরও কম দিনের জন্য ছুটিতে যাচ্ছি, বুঝতেই পারছি না যে কোন দিন কোথায় যাব।
হ্যালো ফ্রেন্ড, এই যে বাবু একদম কর্নফ্লেক্স খাচ্ছিল না, তা ওর মুসলিটা এই যে পাওয়া গেছে, নিয়ে এসছে। এই একটা সেবের ভুজিয়ার প্যাকেট নিয়ে এসছে, যেটা আনার সঙ্গে সঙ্গে আমাদের খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের জন্য টোস্ট বিস্কুট, এটা হচ্ছে ব্যানানা চিপস, যেটা ভীষণ ভীষণ ভালো খেতে। এগুলো হচ্ছে বাবুর বিস্কুট, একটা চাউমিনের প্যাকেট, এই যে একটা ব্যানানা চিপসের প্যাকেট। তারপরে আমার শুধু অনেকদিন ধরে আচার খেতে ইচ্ছা করছিল, রুটি টুটি খেলেই মনে হতো যে একটু আচার হলে ভালো হতো। তা তোমাদের দাদাভাই শুধু বলছিল যে এখন পাওয়া যায় না, মানে শীতের সময় হবে না, গরমের সময় হবে। তা এটা পেয়েছে, এটা লেবুর আচার নিয়ে এসে, আদার আচার ছিল, তা বললো, আমি বললাম যে নিয়ে আসো। এটা আমার অ্যালোভেরা জেল, এটার আমার মানে বিশেষ দরকার ছিল। এটা কোকোনাট অয়েল, কালকে একটা হেয়ার অয়েল বানাবো, তোমাদের দেখাবো। আর এই যে সাংসারিক জিনিস, বাসন মাজার সাবান, ইম্পর্টেন্ট জিনিস যেটা পাওয়া যায়নি, আমার ছেলের প্যাম্পাস।
সকাল থেকে দুপুর পর্যন্ত আমার 2.5 বছরের ছেলে কি কি খায় আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই যে মুসলিটা এখন পেস্ট করে নিচ্ছি, যেটা আনা হয়েছে তোমাদের তো বললাম। তো এর মধ্যে প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুট থাকে, সেই কারণে পেস্ট করে নিচ্ছি। আর এখানে বেশি না, 2 চামচ মতোই দিয়ে দেবো। এর মধ্যে একটু ফ্রুটও দেবো। তোমরা কিন্তু এর মধ্যে কোনো ফ্রুটও দিয়ে দিতে পারো বাচ্চাদের, তারা খুবই ভালো খাবে। মানে যেই ফলগুলো তোমাদের বাচ্চারা পছন্দ করে সেরকমই কোনো ফল দেবে। এই যে বাবু কলা খেতে খুবই ভালোবাসে, তাই আমি একটা কলাকে একদম ছোট ছোট করে পিস করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মুসলিটার মধ্যে দুধ দিলাম তো, সেই কারণে ওটা কিন্তু একটু ফুলে যাবে, বেশি হয়ে যাবে। তা ব্যাস ওটাই ওকে সকালে ব্রেকফাস্ট করিয়ে দেবো। ও কিন্তু সকালে এটাই খায়, আর কিছুই খায় না, তাও ওইখান থেকে অল্প একটু ফেলেই দিল। তা আজকে ভেন্ডি আর আলু দিয়ে মাছের ঝোল করব, আর ফুলকপিটা নিয়ে এসেছি সেটা ভাজা করব। ব্যাস দুপুরে বেশিরভাগ দিনে এক তরকারি আর ভাজাই করি, আবার তো রাতের রান্না আছে। দুজন মানুষ হলে কি হবে, আমাদের তো এরকমই চলতেই থাকে। আর এখানকার লোকদের কথা ভাবি, ওরা একটা শুকনো সবজি রান্না করে রেখে দেয় একদম শুকা শুকা, আর তারপরে একটু আচার আর রুটি দিয়েই খেয়ে নেয়। সকালেও রুটি, দুপুরেও রুটি, আর রাতেও রুটি। কি করে পারে কি জানি। আর ওদের তো কোনো মানে কাজই নেই। আমি বলছি যে তোমাদের মতন হলে আমারও ঠিক 9টার মধ্যে কাজ হয়ে যেত। দু একজন আছে যে 9টা 10টার মধ্যে পুরো কাজ টাজ কমপ্লিট করে বাইরে এসে বসে থাকে। তাই ওনাদের মতন হলে আমাদেরও কিন্তু অত ঝটপট কাজ হয়ে যায়। আমি সেই কথাই ওনাদের সঙ্গে একদিন বলা বলি করছিলাম। এইখানে আবার ছাদে আসলাম, প্রচুর জামা কাপড় ছিল। এই জামা কাপড়গুলো আমি রাতেই কিন্তু ধুয়ে রেখেছিলাম, যেহেতু প্রচুর মোটা মোটা জামা কাপড় ছিল, এটা ধুতে অনেকটাই সময় লাগতো, তাই আমি রাতেই ধুয়ে রেখেছিলাম। আর তারও আগের দিনে যে সমস্ত মানে অর্ধেক শুকনো জামা কাপড় ছিল সেগুলোকে আবার নিচে দিয়ে দিয়েছি। তারপর রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, বাবুকেও স্নান করিয়ে দিয়েছি। এইখানে আমার স্নানের জল বসানো রয়েছে, আর ঝটপট করে রান্নাঘরটাও একটু ক্লিন করে নিচ্ছি। রান্নাঘরটা ক্লিন টিলিন করার পর আজকে হচ্ছে শুক্রবার, তাই হচ্ছে ভাবলাম যে বাথরুমগুলো একটু পরিষ্কার করব। কারণ কি শুক্রবারের দিন কিন্তু পায়খানা বাথরুম পরিষ্কার করা খুবই ভালো, মানে ওয়াশরুমগুলো পরিষ্কার করা ভালো বাস্তুদোষ হিসাবে। তোমরা কিন্তু এটা করতে পারো, প্রতি শুক্রবারে ক্লিন রাখতে পারো। আর তোমাদের বাথরুমের মধ্যে একটু ফিটকারি, লবঙ্গ এইসব রেখে দিতে পারবে, তাহলে তোমাদের বাস্তুদোষগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। বাসনগুলো মাজা হয়ে গেছে, সেগুলো মানে জল ঝরে গেছে, তাই এখন জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিলাম। তারপর এখন ওই 11:30 মতন বাজে, বাবুকে এখন ওই ডিম শুদ্ধ করেছিলাম ওর জন্য, সেটা দিয়ে দিচ্ছি। আর হালকা ওর মধ্যে দিচ্ছি একটু বিট নুন। বেশিরভাগ দিন আমি ওই স্নান টিনান করার পরে তারপরে ওকে খাইয়ে নিয়ে যাই বাইরে, ওই 12টা নাগাদই ডিম সিদ্ধটা দিই। কিন্তু আজকে ভাবলাম যে আমার এইদিকে একটু পরিষ্কার করতে লেট হবে তো স্নান করতে, তাই ওকে আগে দিয়ে দিই, ও একা একা খেতে লাগুক, আমি এইদিকে স্নান করব, তারপরে পুজো দেবো, দেরি হয়ে যাবে ওকে খাওয়াতে, তাই ওকে দিয়ে দিলাম, ও খেয়ে নেবে। আমি এইদিকে ঝটপটটা বাথরুমটা ক্লিন করে তারপর ওকে বাথরুম মানে বাইরে নিয়ে গেছিলাম ঘোরাতে, বাইরে অনেকক্ষণ ঘুরে আমরা ঘরে চলে এসেছি। এখন ওই 1:30 মতন বাজে। আর ওর জন্য আলাদা কিছুই রান্না হয় না, আমাদের যেটা রান্না হয়েছে ও কিন্তু দুপুরে সেটাই খাবে।